আচ্ছা, এইগুলো কি দাম আছে? 2-3 দিনের ছুটিতে কলকাতার কাছাকাছি গ্রাম্য পরিবেশে কোথাও ঘুরে আসতে চাইলে বীরভূমের Shantiniketan হতে পারে একটি আদর্শ স্থান। 1863 সালে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের দ্বারা প্রতিষ্ঠিত Shantiniketan একটি বিখ্যাত শিক্ষাকেন্দ্র ও সাংস্কৃতিক পীঠস্থান। পরবর্তীকালে রবীন্দ্রনাথ ঠাকুরের অমূল্য অবদানে এটি আন্তর্জাতিক বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়। Shantiniketan এ যাবেন কিভাবে? এখানে যাওয়ার অনেক ট্রেন আছে শিয়ালদাহ বা হাওড়া থেকে। আপনার সুবিধা মতো একটি ট্রেন দেখে নিন এবং টিকিট কেটে বেরিয়ে পড়ুন। কয়েকটি ট্রেনের নাম দিলাম। ট্রেন ছাড়া খুব সহজেই সড়ক পথেও চলে আসতে পারেন Bolpur. আমরা শিয়ালদাহ থেকে 13175 আপ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে করে যাচ্ছি Bolpur. এখন ঘড়িতে সময় সকাল 6:30। 14 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে ট্রেন। মাত্র 2.5 ঘন্টা জার্নি করতে হবে, তাই এবারে টিকিট কেটেছিলাম স্লিপারে। নির্ধারিত সময় সকাল 6:50 থেকে 3 মিনিট দেরি করে ট্রেন ছাড়লো এবং প্রায় 40 মিনিট দেরিতে পৌঁছলো Bolpur স্টেশন। আচ্ছা, Bolpur ছাড়া প্রান্তিক স্টেশনে নেমেও কিন্তু Shantiniketan এ যাওয়া যায়। দুটো স্টেশন থেকেই Shantiniketan এর দূরত্ব প্রায় একই। স্টেশন থেকে বাইরে বেরিয়েই প্রচুর টোটো রয়েছে, তবে চেষ্টা করবেন টোটো স্ট্যান্ড থেকে টোটো নিতে, নইলে কিন্তু ভাড়া অনেক বেশি পড়ে। এরপর টোটোতে করে চলে যান আপনাদের বুক করা নির্দিষ্ট হোটেল বা হোমস্টে বা রিসর্টে। এবার বলি কোথায় থাকবেন। এখানে থাকার অনেক অপশান আছে। এখানে প্রচুর লজ, হোটেল, রিসর্ট, হোমস্টে ইত্যাদি রয়েছে। এদের কয়েকটা নাম দিয়ে দিলাম ডেসক্রিপশানে। পৌষ মেলা বা বসন্ত উৎসবে যদি আসেন তাহলে 2-3 মাস আগে থেকে বুক করে আসতে হবে। ওই সময় হোটেল ভাড়া কিন্তু অনেক বেড়ে যায়। এবার বলি এখানে এসে কি কি দেখবেন। এখানে যদি দুদিন থাকেন তাহলে দুদিনে ভাগ করে একে একে দেখে নিন Shantiniketan ভবন অর্থাৎ বিশ্বভারতী ক্যাম্পাস, উপাসনা গৃহ, ছাতিমতলা, আম্রকুঞ্জ ইত্যাদি। এছাড়া এখানে রবীন্দ্র ভবনে একটি মিউজিয়ামও রয়েছে। আর এর সাথেও দেখে নিতে পারেন সৃজনী শিল্পগ্রাম। পরের দিন দেখে নিন কোপাই নদীর ধারে অবস্থিত 51 পীঠস্থানের একটি কঙ্কালীতলা, আমার কুটির কুটির শিল্পকেন্দ্র, সুরুল রাজবাড়ি ইত্যাদি। আর বিকেলে চলে আসুন হস্তশিল্প সামগ্রীর জন্য বিখ্যাত খোয়াইয়ের হাটে। Shantiniketan এ এবারে আমার আসার প্রধান উদ্দেশ্য হাট। আমিও হাটে ঘুরবো, কেনাকাটি করব এবং আপনাদের হাটটা ঘুরে দেখাবো। এখন বাজে 11টা, হাট বসেই গেছে। যেহেতু প্রধান উদ্দেশ্য হাটে ঘোরা, তাই হাটের কাছেই থাকবো। আগে আমরা চেক ইন করি, তারপর বাকি হাটটা ঘুরে দেখাচ্ছি।
হাটের একেবারে সাথেই রয়েছে শকুন্তলা রিসর্ট। শকুন্তলার পাশেই আছে রামশ্যাম রিসর্ট, আর রামশ্যামের ঠিক পাশেই রয়েছে রোশনাই ভিলেজ রিসর্ট। এটাই আজকে আমাদের ঠিকানা। হয়ে গেছে আমাদের চেক ইন। এই হচ্ছে সামনে খাবার জায়গাটা, এছাড়া রেস্টুরেন্টও রয়েছে। আমরা চলে এসেছি আমাদের রুমে। আমাদের রুম হলো D1। দরজার পেছনে লেখা রয়েছে রুলস অ্যান্ড রেগুলেশনস। ঢুকেই রয়েছে একটা ডাবল বেড। এখানে দুজন ভালোভাবে থাকা যাবে, আর সাথে ছোট বাচ্চা থাকলে ঠিক আছে। এখানে বসার জন্য আছে দুটো চেয়ার, একটা ওয়ার্ডরোব, আর এ পাশে কাঁচে ঘেরা একটা বারান্দা রয়েছে। বারান্দা থেকে কি দেখা যাচ্ছে পরে দেখাচ্ছি। এপাশে আছে ওয়াশরুম, একটা টিভিও আছে, আর রয়েছে এখানে একটা বড় আয়না, তার সাথে টেবিল। টেবিলে দুটো জলের বোতল দেওয়া আছে, ইন্টারকম আছে, দুটো গ্লাস আছে, আর যা যা থাকে মোটামুটি সবই রয়েছে। আর বাথরুমটা দেখাই এবার। বাথরুমের মধ্যে ওয়েস্টার্ন ফিটিংস রয়েছে, আর রয়েছে যেটা এই ঠান্ডার সময় সবথেকে প্রয়োজনীয় গিজার। চলুন এবার দেখি বারান্দা থেকে কি দেখা যাচ্ছে। বারান্দা থেকে দেখা যাচ্ছে এর পাশেই যে রামশ্যাম রিসর্টটা রয়েছে সেইখানকার ভেতরের দৃশ্য। একটা বড় সুইমিং পুল এবং ভেতরটা ভীষণ সুন্দর করে সাজানো। আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি হাট ঘুরে দেখার জন্য। রিসর্ট থেকে বেরিয়েই একদম এরকম সামনেই সমস্ত দোকান বসেছে। আমরা একটু এগিয়ে যাই, গিয়ে দেখি এবং আপনাদের দেখাই। ঘুরতে ঘুরতে চলে এসেছি এই দাদার দোকানে।
এখানে স্কার্ট আছে।
এখানে আমরা এগুলো দেখব কি কি জিনিসপত্র রয়েছে। রয়েছে বিভিন্ন রকমের স্কার্টস, তার দাম 250 থেকে শুরু করে 450 পর্যন্ত আছে।
একটা স্কার্ট হবে।
আচ্ছা, এইটার দাম কত? এটা গ্রিনটা,
এটা আমরা 350 মতো হবে।
এটা 350। আর এগুলো কত বললেন?
এটা আমরা 250 মতো সব আছে। এটা 250 মতো।
আর এটা আপনার 450 আছে, দোকানে এলে কম হয়ে যাবে,
450, একটু কম হবে কি?
এটা কম হবে। এটা আলাদা মলমল কাপড় আছে। আর এই ধরনের হ্যারেম প্যান্ট আছে, দেখাবো?
হ্যাঁ দেখি।
এই ধরনের হ্যারেম প্যান্ট হয়ে যাবে,
এইগুলো কত করে হারাম প্যান্টগুলো?
এগুলো 450 মধ্যে হবে।
450।
কুর্তি হয়ে যাবে এই ধরনের, এই ধরনের কাপড় কুর্তি হয়ে যাবে 350 করে হবে।
বাহ, এটা বেশ ভালো দেখতে।
একটা আছে 380,
আচ্ছা, এর মধ্যে অন্য কালার হবে?
দু রকম কালার হবে। এটা দুটো কালার হবে, এই একটা কালার হবে
এগুলো কত বললেন? 300?
380।
380।
আরও হয়ে যাবে, এরকম ধরনের হবে, জামদানির মধ্যে হবে, প্রচুর কালেকশন। এই ধরনের কুর্তি হবে, কালার অপশন হবে।
না, এটাও বেশ ভালো। এইগুলো কত করে?
এটা 350,
300?
350,
350।
এটাও 350।
হ্যাঁ, এটাও 350।
এটা জামদানির মধ্যে,
হ্যাঁ, জামদানিগুলো কত করে?
এটা 300, এটাও 50।
ও, সব 350 করে। জামদানির মধ্যে এটা কালার হবে?
হ্যাঁ, এটা কালার হবে অনেকগুলো, এটাও কালার হবে, হ্যান্ড প্রিন্ট করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা কত?
এটা 400। এটা
আচ্ছা, 400।
আরও যদি আছে কালেকশন, ওয়ান পিস আছে, ছেলে লেডিস শার্ট হবে, এই ধরনের লেডিস শার্ট, আরও কালার অপশন পেয়ে যাবেন।
আরও শার্ট আছে।
এই ধরনের লেডিস শার্ট হবে
হ্যাঁ, লেডিস শার্টগুলো মোটামুটি কত থেকে শুরু, কততে কত পর্যন্ত?
250 থেকে 350 মধ্যে, দু রকম কোয়ালিটি হবে।
আচ্ছা, 250 থেকে 350। এগুলো ওয়ান পিস।
এটা ওয়ান পিস, ওয়ান পিস আরও কালার অপশন হবে।
আর ওয়ান পিস কীরকম দাম?
এটা 450-র মধ্যে, এটা 350 মধ্যে।
হ্যাঁ, এটাও বেশ ভালো দেখতে, 350।
আর এগুলো পাঞ্জাবি আছে, আরও কালেকশন আছে, সব দেখানো সম্ভব নয়।
হ্যাঁ,
এই শার্ট
এগুলো শার্ট ছেলেদের।
এটা পাঞ্জাবি, এগুলো না, এগুলো ওইটা শার্ট, এই ধরনের পাঞ্জাবি হবে।
শার্টগুলো কীরকম দাম এই শার্টগুলো?
250 আছে, 350 আছে, দু রকম কোয়ালিটি হবে।
আচ্ছা, আর ছেলেদের পাঞ্জাবি?
এটা ছেলেদের পাঞ্জাবি, এটা 350 দাম আছে, আমরা 280-300 মধ্যে চলে আসবো।
এখানে আছে ছেলেদের পাঞ্জাবি তো আছেই, তার সাথে ছেলেদের শার্ট রয়েছে।
এই ধরনের ছেলেদের শার্ট হবে, আলদাক হবে, এটা আলদাক স্টিচ করা আছে,
শার্টগুলো মোটামুটি 250 থেকে 350
বাহ, এটা ভালো।
প্রিন্ট হবে, আলদাক হবে, কলমকারি হবে, 3-4 রকম।
পর্যন্ত দাম। জিনিস কিনলে যা দাম আছে তার থেকে ডিসকাউন্টেও হয়ে যায়।
এটা আলদাকের মধ্যে হবে,
এগুলো গরমে কিন্তু পরে খুব আরাম।
এটা আলদাকের মধ্যে। আর এটা কলমকারির মধ্যে।
হ্যাঁ,
আপনি
আজরা কলমকারি, এগুলো কিরম দাম?
এগুলো 350 করে প্রাইস, মানে যেমন কাপড়ের কোয়ালিটি এটা 250।
350। এটা 250। এইগুলো সব 250 নাকি নিচেরগুলো?
হ্যাঁ, এগুলো 250, এটা সবই 250 করে, শুধু ওইগুলো প্রাইস আছে।
এই দাদার কাছে আছে প্রচুর কালেকশন, বিভিন্ন রকম সাইজের সাথে বিভিন্ন রকম কালার সবই পাওয়া যাবে।
এটা 250 করে প্রাইস আছে, 250 করে।
এগুলো স্টোল, 250 করে স্টোল। বলুন।
দাদার দোকানের নাম ও ফোন নাম্বার
Sumana
সুমনা হ্যান্ডিক্রাফট।
স্ক্রিনে দিয়ে দিলাম, Sumana
handicraft
আচ্ছা, নাম্বারটা বলুন।
হ্যান্ডিক্রাফট এবং ফোন নাম্বার 8250454801।
82504548।
আচ্ছা, এই দাদা অনলাইনেও বিজনেস করেন, রিটেল এবং
8250454801। Wholesale retail দুই হয়,
আচ্ছা, হোলসেল এবং রিটেল দুই হয়।
হোলসেল সব রকমই পাওয়া যায়।
অনলাইনে আমাদের ডেলিভারি দিই।
আপনারা চাইলে দাদার সাথে যোগাযোগ করতে পারেন। ঘুরতে ঘুরতে আবার চলে এসেছি এই ভাইয়ের দোকানে। এখানে দেখব জিনিসগুলো এবং আপনাদেরও দেখাবো।
আচ্ছা, এটা এমনি শার্ট আছে, একটু দামগুলো বলে বলে দিও।
প্রিন্টেড আছে আপনার, হাফ হাতা শার্ট আছে। দামগুলো আপনার 200 করে আছে, একটু কম হয়ে যাবে।
এটা 200, আর নিচেরটা কালোটা
নিচেরটা আপনার এই কুর্তাটা আছে 200 টাকা, একটু কম হয়ে যাবে।
এটাও 200।
হ্যাঁ, কাপ্তান নাইটি আছে, শর্ট টপ আছে 150 করে।
আচ্ছা,
150 করে রয়েছে শর্ট টপ, এর বিভিন্ন কালার অপশন এবং সাইজও পেয়ে যাবেন।
বিভিন্ন কালারের আছে শর্ট টপ। চাদর আছে, স্কার্ট হবে ভালো ভালো। স্কার্টগুলো দেখুন, স্কার্টগুলো 200 করে পড়বে।
স্কার্টের দামটা বলো। 200 করে।
বা চাদর, তারপর স্টোল হবে, কাঁথা স্টিচের স্টোল, লাইনিং।
স্টোলগুলো কত করে?
স্টোলগুলো 250 করে আছে, একটু কম হয়ে যাবে নিলে পরে।
আচ্ছা,
বিভিন্ন ধরনের মোডাল সিল্কের ওপর আছে, তারপর আপনার প্যান্ট আছে, এই দেখুন বেলুন প্যান্ট,
বাহ, এই প্যান্টগুলো কত করে?
বিভিন্ন প্যান্টগুলো 250 করে আছে, খাদির উপর আছে, বেলুন প্যান্ট, হারেম প্যান্ট, অনেক ধরনের আছে।
250 করে।
পাঞ্জাবি হবে বিভিন্ন রেঞ্জের।
আচ্ছা, পাঞ্জাবিও আছে। পাঞ্জাবিগুলো কিরম দাম?
পাঞ্জাবিগুলো 300 করে আছে, একটু কম হয়ে যাবে নিলে পারে।
আচ্ছা, 300 করে।
ওয়ান পিস হবে
এটা ওয়ান পিস। এটা দাম কত?
300 করে আছে, কম হয়ে যাবে।
এটাও 300। এটা কুর্তিও আছে।
কুর্তি হবে, তোসর বাটিকের উপর কুর্তি,
হ্যাঁ, এগুলো কি দাম আছে?
এগুলো 400 করে আছে, কম হয়ে যাবে।
আচ্ছা, 400 করে।
হ্যাঁ, এগুলো শার্ট আছে। হ্যাঁ, আছে
আচ্ছা, এইগুলো কি দাম আছে?
300 করে আছে, একটু কম হয়ে যাবে।
এটা 300 করে। আচ্ছা, আর এমনি কিছু অন্য ডিজাইনের কাজ করার ওপর হবে কুর্তি?
কাজ করার উপরে কাজ সেরকম কিছু নেই।
আচ্ছা, এগুলো পাঞ্জাবি তো? এই জামদানি
হ্যাঁ, এগুলো পাঞ্জাবি, এগুলো সব জামদানি কাপড়ের আছে।
পাঞ্জাবিগুলো কিরম দামের আছে?
পাঞ্জাবিগুলো আপনার 300 করে আছে, কম হয়ে যাবে একটু।
300 করে। তোমার দোকানের নামটা একটু বলো।
আমার দোকানের নাম আছে শফিকুল।
হ্যাঁ,
শফিকুল।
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 আর ফোন নাম্বার
এই ভাইয়ের নাম হলো শফিকুল, ফোন নাম্বার হলো
ফোন নাম্বার আছে আমাদের কাছে,
সেটা কি বলবে?
9883117683। এখানে আসতে না পারলে অ্যাড্রেস দিলে ওরা কুরিয়ার করে জিনিস পাঠিয়ে দেয়।
9883117683।
9883117683। আর তোমরা কি অনলাইনে বিজনেস করো?
হ্যাঁ, অনলাইনে কুরিয়ার হয়ে যায়।
আচ্ছা
অ্যাড্রেস বলবেন, আমরা কুরিয়ার করে দেবো।
আচ্ছা।
এর পাশেই চলে এসেছি একটা ব্লাউজের দোকানে। এখানে বিভিন্ন দামের ব্লাউজ রয়েছে, 120 টাকা থেকে শুরু, 300 350 পর্যন্ত দামের রয়েছে। এখানে রয়েছে শাড়ি, সুতির শাড়ি, সিল্কের শাড়ি, বিভিন্ন রকম শাড়ি রয়েছে।
এই যে শাড়ি মনে হচ্ছে সব। এই যে এই শাড়িটা বলছিলাম, এই শাড়িটা,
শাড়িগুলো দেখতে দেখতে এই হলুদ শাড়িটা এসে চোখ আটকে গেছে।
এই শাড়িটা। দাদা, এই হলুদ শাড়িটা কি শাড়ি?
সামনেই সরস্বতী পুজো, এরকম একটা না হলে চলে।
কত দাম এটা? ম্যাচিং একটা ব্লাউজ নিয়ে।
এর পাশেই রয়েছে ব্যাগের দোকান, কাপড়ের ব্যাগ বিভিন্ন রকমের রয়েছে, 200 টাকা থেকে শুরু, এরপর আরও বেশি দামেরও রয়েছে। এই হাট ঘুরে দেখতে দেখতে খিদে পেয়ে গেছে, চলে এসেছি আবার আমরা আমাদের আস্তানায়। এখান থেকে করব লাঞ্চ। লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে আবার বেরোবো হাট ঘুরে দেখতে। লাঞ্চে নিয়ে নিয়েছি আমরা ভেজ থালি। বিকেল হতে না হতে আবারও বেরিয়ে পড়েছি। সামনেই বসেছে বিভিন্ন রকম গয়নার দোকান। এপাশে চলছে Shantiniketan এর প্রধান আকর্ষণ সাঁওতালি নাচ।
আবার চলে এসেছি আরও একটা দোকানে। এখানে কুর্তির বিশাল সম্ভার, বিভিন্ন রকম কোয়ালিটি, বিভিন্ন দামের প্রচুর কালেকশন আছে। এনারাও অনলাইন বিজনেস করেন, হোয়াটসঅ্যাপ কলে বিভিন্ন দেখান এবং ঠিকানা দিলে তারা কুরিয়ার করে পাঠিয়েও দেন। Shantiniketan এর আরও একটা প্রধান আকর্ষণ এই বাউল গান। এই হাট মূলত শনিবার এবং রবিবার বসার কথা, কিন্তু এখন সারা সপ্তাহেই বসে। এই যে ছবি দেখাচ্ছি এটা হলো সোমবারের হাট। পৌষ মেলা সবে সবে শেষ হয়েছে, গতকালই শেষ হয়েছে পৌষ মেলা এবং আজ আমরা এসেছি। কে দেখে বলবে যেটা সোমবারের হাট? প্রচণ্ড ভিড়। কারো কারো মুখে শোনা যাচ্ছে যে এইখানে আর হয়তো এই হাট বসবে না, অন্য আরেকটা জায়গা হচ্ছে সেখানে বসবে। কিন্তু এখানে বিভিন্ন বিক্রেতাদের সাথে কথা বলে যেটা জানলাম, সেখানেও বসবে এবং এখানেও বসবে, তবে সবটাই সময়ের অপেক্ষা। বিকেলের হাট একেবারে জমজমাট। আমরা ঘুরতে ঘুরতে প্রায় সন্ধে হয়ে এসেছে। এবার আস্তে আস্তে দোকানপাট সব তুলে ফেলার চলছে। আর ঘুরতে ঘুরতে আমরা আবার চলে এসেছি একটা শাড়ির দোকানের কাছে। এই শাড়িগুলোর দাম বলছে 2800 টাকা। এগুলো ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপরে কাজ করা। সন্ধেবেলা এই রিসর্টগুলো এরকম বাউল গানের আয়োজন করে থাকে, সেটা বললে ওরা করে। এখানে বাইরেই বসেছে বাউলের আসর।
রাতের খাবারের জন্য আমরা চলে এসেছি এখানকার রেস্টুরেন্টে। তখন বাইরে বসে খেয়েছিলাম, এখন রেস্টুরেন্টটাও দেখিয়ে দিই। ভীষণ সুন্দর কাঠের সব টেবিল চেয়ার রয়েছে, সাধারণের থেকে একটু অন্যরকম। রাতের খাবারে আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন বিরিয়ানি, ভীষণ ভালো টেস্ট ছিল এটার। আমরা সকালবেলা উঠে ফ্রেশ হয়ে কচুরি তরকারি দিয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি, আবার হাটটা একটু ঘুরে দেখব।
আমরা আছি Santiniketan এ। এটা Khoai - এর জঙ্গল, বসেছে হাট, ওই দূরে আমার পেছনে দেখা যাচ্ছে।
এখন বাজে সকাল 9:30, এখন থেকেই হাট বসতে শুরু করে দিয়েছে। আজকেই আমাদের ফেরার ট্রেন রয়েছে, আমরা বেরিয়ে যাব 12টা নাগাদ। তার আগে যেটুকু আবার ঘুরে নেওয়া যায়। সকাল সকাল এমন গ্রাম্য মেঠো সুর সত্যিই মন ভুলিয়ে দেয়। গতকাল এই দাদার দোকান থেকে ব্লাউজ কিনেছিলাম, আবারও আজকে দেখা, আজকেও নিলাম। এবং উনি একটা কার্ড দিলেন, বললেন পরে দরকার হলে ফোনে যোগাযোগ করতে, অনলাইনে উনি দেখিয়ে প্রয়োজনে কুরিয়ার করে দেবেন।
হ্যাঁ, আমি দাম বেশি বলি না দিদি ভাই, আমি একটা মাটি আমার 5 টাকা 10 টাকা থাকলে।
এবার ফিরতে হবে। আজকের মতো 2025-এর শেষ ভ্রমণ এটা। আবার আগামী বছরে নিয়ে আসবো নতুন বেড়ানোর গল্প। সবাই ভালো থাকবেন। নতুন বছরের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।